আগর জগতে জিয়ান কইতাম ওকে বালা হরা, ওরে কেল লঙ্গি গুছ দি পইতাম, হালত মাইতাম যাব হারা, হনে হরে তো আই লইতাম, স্কুল যেতে বন্ধ পাইতাম, হনে হরে তো আই লইতাম, মাদ্রাসা যখন বন্ধ পাইতাম, বল খেলাইতাম ফুগুতি বিল। ও বন্ধু রে, এই হতা গিনা সে মনতে বন্ধু, মাঝে মাঝে দেখি স্বপ্ন। ও বন্ধু রে, আর বিলর মাঝে টাং বানাই, লাল হালা হর লাগাই, বন ভাত খাইতাম ডিম বোলাতি ঘরত চলই যায়। এই হতা গিনি পড়লে মন মনান হাতে অকল সম, এই হতা গিনি পড়লে মন মনান হাতে অকল সম, দোষ দিরে হনে ভাগ্যরে কোয়াল। ও বন্ধু রে, এই হতা গিনা সে মনতে বন্ধু, মাঝে মাঝে দেখি স্বপ্ন। ও বন্ধু রে, আরে অল্প অল্প টিয়া তুলি, উগ বল কিনিতাম মিলি জুলি, কি আই কেলতো কি আই চাইতো আততে তালি দি, এখন বল কিনিতে পাইল I, খেলাই বললাই বন্ধু নাই, বল কিনিতে পাইল I, খেলাই বললাই বন্ধু নাই, বন্ধু বান্ধব তাকে বিদেশ। ও বন্ধু রে, এই হতা গিনা সে মনতে বন্ধু, মাঝে মাঝে দেখি স্বপ্ন। দারুসালাম মাদ্রাসা তো নাইবের সাথে বাংলা হালার হলরিয়ান দেয়ের বেগুনো জাম মারতাম, এড়ে ঘরত নয় আসতাম। এখন আর সময় শেষ, হয়তো বা ঘুরে তারা আছে, এই তারা সময় চলে। তো সময়তে শুধু একটি কথা মনে রাখতে চাই, এই ছোট্টবেলাটা একদিন হারিয়ে যাবে, এই বন্ধুগুলো থাকবে না, জীবিকার তাগিদে সময়ের স্রোতে হারিয়ে যাবে আপনার জীবন থেকে, যেমন আমার জীবন থেকে হারিয়ে গেছে আমাদের অনেক বন্ধু বান্ধব। শুক্কুর আফ্রিকা মারা গেছে, নূর মাহমুদের ছেলে হেলাল সৌদি আরবে মারা গেছে, এরা আমাদের বন্ধু ছিল কিন্তু এখন নাই। এই সময়ের সময়ের স্রোতে মহান আল্লাহ তাআলার ডাকে একদিন আমিও চলে যাব এই না ফেরার দেশে, তখন আমি থাকবো না। যদি আমাদের আমার কথা বা আমাদের শিল্পীদের কথা আপনাদের মনে উঠে সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে একটিবার দোয়া করবেন আমাদের জন্য। সম্মানিত সুধী, আমরা কৌতুকের দিকে যাচ্ছি আর বলে যাচ্ছি, মাছের রাজা ইলিশ, ঘুষের রাজা পুলিশ। আমি কিছুদিন কি রাশেদ ভাইয়ের প্রোগ্রামে বলেছিলাম, এই দেশ আমার আপনার, এই দেশ আমার মাতৃভূমি, এই দেশ আমার অহংকার। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের আমাদের এই বাংলাদেশ, এই বাংলাদেশের মানচিত্রের মাঝে ছড়িয়ে ছিটিয়ে আছে আটষট্টি হাজার গ্রাম, যার প্রতিটি ধূলিকণায় প্রতিদিনই মিশে যায় খেটে খাওয়া মানুষের ঘাম, আর যার জন্য করতে হয়েছে বায়ান্ন, উনসত্তর, একাত্তর আর দু হাজার চব্বিশের সংগ্রাম। আমি আওয়ামী লীগ বুঝি না, আমি বিএনপি বুঝি না, আমি জামাত ইসলাম বুঝি না। আমি যদি কোনো স্বৈরাচারী এই দেশে আসে, আমরা সবাই একত্রিতভাবে আবার প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। কারণ এই দেশ আমার, এই দেশ আপনার, এই দেশ এই মাতৃভূমি। একটি কথা আবারও বলতেছি, আপনি যদি ইউনিয়ন ব্যাংকে যারা ইউনিয়ন ব্যাংকে যারা টাকা জমিয়েছেন, এখন টাকার জন্য যান পাঁচ হাজার টাকা দিচ্ছে, তিন হাজার টাকা দিচ্ছে। যার দশ লাখ টাকা ব্যাংক ব্যালেন্স, তাকে দেওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা। এই টাকাগুলো গেল কোথায়? হায় আফসোস। এস আলমের মালিক আর সালমান এফ রহমান বাংলাদেশের সমান টাকা তারা খেয়ে ফেলছে। তো সম্মানিত সুধী, আমরা এই দেশের নাগরিক, আমরা চাইব না আমাদের আমরা জীবিত থাকতে আর কোনো স্বৈরাচারের হাতে যেন এই দেশের ক্ষমতা না যায়, আর কোনো স্বৈরাচারী, আর কোনো দুর্নীতিবাজ, আর কোনো ঘুষের কাছে হাতে যেন আমাদের দেশের নেতৃত্ব না যায়, সেই দিকে খেয়াল রাখবো। তাই বলতে চাই, এখন বর্তমানে আপনি প্রশাসনের দিকে তাকালে দেখবেন, প্রশাসন, পুলিশ সবাই নিরুপায়, টেনশন করতেছে, কেউ ঘুষ খেতে পারতেছে না। গুরুত্বপূর্ণ একটি কথা, বর্তমানে ডক্টর ইউনূস ক্ষমতায়, এই জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ কথা। ডক্টর ইউনূস ক্ষমতায়, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের ক্ষমতায় পুলিশগুলো নিরুপায় হয়ে বসে আছে, কারণ তারা অন্যায়ভাবে কারো কাছ থেকে ঘুষ নিতে পারতেছে না।